আজ আপনাদের সাথে একটা ঢ্যাঁড়সের খুব সুন্দর নিরামিষ রেসিপি শেয়ার করলাম। আলু, ঢ্যাঁড়স, টমেটো দিয়ে আর সাথে একটা প্যাকেটের ম্যাগি মশলা, দারুণ স্বাদ লাগে খেতে। একবার করে দেখবেন এভাবে আমার মতো করে। এই যে তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো একটু পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নেবেন। লাল করে ভাজা হয়ে গেলে, এই যে ভাজা হয়ে গেছে। আমি একটু কম ভাজলাম, আপনারা চাইলে আর একটু ভাজতে পারেন। ভাজা হওয়ার পর এগুলো তুলে নেবেন। এই যে আমি তুলে নিলাম। এরপর এই কড়াইটাতে আপনি একটু তেল দিয়ে দেবেন, পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবেন। হ্যাঁ, এরপর একটু জিরে ফোড়ন দেবেন। তারপর পরিমাণ মতো আপনি যেমন ঝাল খাবেন সেরকম একটা লঙ্কা ফোড়ন দেবেন। তারপর টমেটোগুলো দিয়ে দেবেন। একটু টমেটোগুলো একটু ভাজবেন যাতে একটু নরম হয়ে যায়। আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, কিন্তু আমরা সবসময় সবজিতে কাঁচা লঙ্কাটাই খাই, কেননা শরীরের পক্ষে ভালো। তাই আমরা সবসময় তরকারিতে কাঁচা লঙ্কাই ফোড়ন দিই সবজিতে, যে কোনো সবজিতে। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবেন। এর পরিমাণ মতো নুন হলুদ দেবেন। একটু নাড়বেন, একটু নেড়ে চেড়ে এরপর একটু গুঁড়ো মশলা দেবেন, জিরে, ধনে, গোলকি এগুলো গুঁড়ো করে। এরকমই আমি তো সারা বছরের জন্য জিরে, ধনে, গোলকি সব লঙ্কা মিক্স করে একটা গুঁড়ো মশলা করে রাখি। আপনারা চাইলে করে রাখতে পারেন, যে কোনো সবজিতে দেওয়ার জন্য, নিরামিষ সবজিতে দিতে পারেন, খেতেও ভালো লাগে, বারবার বাটার ঝামেলা থাকে না। একটু লাল করে ভাজবেন। এরপর ঢাকা দিয়ে দিলাম।
একটু পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবেন যাতে না বসে যায়। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দেবেন। একটু নেড়ে চেড়ে দিবেন যাতে সবজিটা না বসে যায়। এবার একটু জল দিয়ে দেবেন। হুম একটু নেড়ে চেড়ে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা ভাজার সাথে সাথে অনেক সময় আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যায় আর ভেন্ডি সিদ্ধ হতে টাইম লাগে না। এই দেখুন সবজিটা হয়ে গেছে। খেতে ভীষণ কম মশলার মধ্যে খেতে ভীষণ টেস্টি। এটা আপনি রুটি দিয়ে কিংবা ভাত দিয়ে যা দিয়ে খাবেন ভীষণ ভালো লাগে খেতে। এবার একটু এক চামচের মতো ম্যাগি মশলা অ্যাড করে দেবেন আর নেড়ে চেড়ে দেবেন। যে কোনো নিরামিষ সবজিতে ম্যাগি মশলা দিয়ে খেতে ভালোই লাগে। আপনারা খেয়ে দেখবেন আমার মতো করে একবার।